খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, বায়োমেডিসিন বায়োমেডিসিনে বিভাজন বা বিভাজিত একটি অঙ্গ বা কোষের মধ্যে একটি মেডিকেল ইমেজের একটি গুরুত্বপূর্ণ কাঠামো থেকে পিক্সেল একটা সুন্দর দৃশ্য টিকা করা জড়িত, যেটা কৃত্রিম বুদ্ধিমত্তা মডেলগুলি পিক্সেলগুলিদের হাইলাইট করে চিকিৎসকদের সাহায্য করতে পারে, যা একটি নির্দিষ্ট রোগ বা অসঙ্গতির লক্ষণ দেখাতে পারে। যাই হোক, এই মডেলগুলি সাধারণত শুধুমাত্র একটি উত্তর প্রদান করে। যখন মেডিকেল ইমেজ সেগমেন্টেশনের সমস্যা প্রায়ই কালো এবং সাদা থেকে অনেক দূরে থাকে, পাঁচজন বিশেষজ্ঞ মানব টিকাকারী পাঁচটি ভিন্ন বিভাজন প্রদান করতে পারে, সম্ভবত একটি ফুসফুসের সিটি ইমেজে একটি নডিউলের সীমানার অস্তিত্ব বা সীমানা নিয়ে দ্বিমত পোষণ করে। বিকল্প থাকা সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে পারে নির্ণয়ের অনিশ্চয়তা বা আলিঙ্গন কি হতে পারে। এমনকি শুধুমাত্র একটি মেডিকেল ইমেজে অনিশ্চয়তা আছে তা দেখলেও কারো সিদ্ধান্ত প্রভাবিত হতে পারে। তাই এই অনিশ্চয়তাকে বিবেচনা নেওয়া গুরুত্বপূর্ণ। এমআইটি কম্পিউটারের সায়েন্সের পিএইচডি প্রার্থী মারিয়ান মাফিক একথা বলছেন। Rafiq M I T Broad Institute of M I T এবং হার্ভার্ড সাথে ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালে অন্যদের সাথে একটি গবেষণাপত্রের প্রধান লেখক, যেটি একটি নতুন এআই টুল প্রবর্তন করেছে যা একটি মেডিকেল ইমেজে অনিশ্চয়তার ক্যাপচার করতে পারে। টাইকি নামে পরিচিত, যার নাম গ্রিক ডিভিনিটি অফ অ্যাডভান্টেজের জন্যে। এই সিস্টেমটি একাধিক প্রশংসনীয় বিভাজন প্রদান করে যা প্রতিটি একটি মেডিকেল ইমেজের সামান্য ভিন্ন ক্ষেত্রকে হাইলাইট করে। একজন ব্যবহারকারী কতগুলি বিকল্প টাইকি আউটপুট নির্দিষ্ট করতে পারেন এবং তাদের উদ্দেশ্য উপযুক্ত একটি নির্বাচন করতে পারেন। আরও ভালোভাবে বলা যেতে পারলে, গুরুত্বপূর্ণভাবে টাইকি পুনরায় প্রশিক্ষিত করা প্রয়োজন ছাড়াই নতুন বিভাজন কাজগুলি মোকাবেলা করতে পারে। প্রশিক্ষণ হল একটি ডেটা নিবিড় প্রক্রিয়া যা একটি মডেলকে অনেক উদাহরণ দেখানোর সাথে জড়িত এবং এর জন্য ব্যাপক মেশিন লার্নিং অভিজ্ঞতার প্রয়োজন। যেহেতু এটিকে পুনরায় প্রশিক্ষণের আয় বা আয়োজন বা প্রয়োজন নেই, তাই চিকিৎসক এবং বায়োমেডিক্যাল গবেষকদের জন্য অন্য কিছু পদ্ধতির চেয়ে টাইচে ব্যবহার করা সহজ হতে পারে। ফুসফুসের এক্স রেতে ক্ষত শনাক্ত করা থেকে শুরু করে মস্তিষ্কের এমআরআইতে অসামঞ্জস্যতা চিহ্নিত করা পর্যন্ত বিভিন্ন কাজের জন্য এটি বাক্সের বাইরে প্রয়োগ করা যেতেই পারে। শেষ পর্যন্ত এই সিস্টেমটি অন্যান্য এআই সরঞ্জামগুলি মিস করতে পারে এমন সম্ভাব্য গুরুত্বপূর্ণ তথ্যের প্রতি মনোযোগ আকর্ষণ করে, বায়োমেডিক্যাল গবেষণায় রোগ নির্ণয় বা সহায়তা করতে পারে। অস্পষ্টতা অধ্যয়ন করা হয়েছে যদি আপনার মডেল সম্পূর্ণরূপে একটি নডিউল মিস করে যা তিনজন বিশেষজ্ঞ বলছে যে সেখানে আছে এবং দুইজন বিশেষজ্ঞ আরও বলছে যা তারা সেখানে ছিল না, তবে সম্ভবত এটি এমন কিছু যা আপনার মনোযোগ দেওয়া উচিত। হার্ভার্ড মেডিকেল স্কুল এবং এমএইচ এর সহকারী অধ্যাপক এবং একটি গবেষণা যোগ করেছেন যিনি সিনিয়র লেখক Adrian Dalca, M I T computer science and artificial intelligence laboratory বিজ্ঞানী। তাদের সহলেখকদের মধ্যে রয়েছে হ্যালি ওয়াং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্সের স্নাতক ছাত্র Jose Javier Gonzalez Ortiz PhD, Beth Sevigny Broad ইনস্টিটিউটের বায়োইমেজ বিশ্লেষণের সহযোগী পরিচালক। এগুলো তারা সবাই মিলে এই কাজটা করছে। মেডিকেল ইমেজ সেগমেন্টেশনের জন্য এআই সিস্টেম সাধারণত নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করা হয়, সেখানে শিথিলভাবে মানুষের মস্তিষ্কের উপর ভিত্তি করে। নিউরাল নেটওয়ার্কগুলি হলো মেশিন লার্নিং মডেল যা নোডের অনেক আন্তঃসংযুক্ত স্তর বা নিউরন যা ডেটা প্রক্রিয়া করে। ব্রড ইনস্টিটিউট এবং এমজিএইচ এর সহযোগীদের সাথে কথা বলার পর যারা এই সিস্টেমগুলি ব্যবহার করছেন এবং গবেষকরা বুঝতে পেরেছিলেন যে দুটি প্রধান সমস্যা তাদের কার্যকারিতা সীমিত করে দিচ্ছিল। মডেলগুলি অনিশ্চয়তা ক্যাপচার করতে পারে না এবং তাদের অবশ্যই সামান্য ভিন্ন বিভাজন টাস্কের জন্য পুনরায় প্রশিক্ষণ দিতে হবে। কিন্তু পদ্ধতি একটি সমস্যা অতিক্রম করার চেষ্টা করে, কিন্তু এর সাথে একটি একক সমাধান দিয়ে উভয় সমস্যা মোকাবেলা করা বিশেষত কঠিন প্রমাণিত হয়েছে, রাফিক বলছেন। আপনি যদি অস্পষ্টতা বিবেচনায় নিতে চান তবে আপনাকে প্রায়শই একটা অত্যন্ত জটিল মডেল ব্যবহার করতে হবে। আমরা যে পদ্ধতিটি প্রস্তাব করি তার সাথে আমাদের লক্ষ্য একটি অপেক্ষাকৃত ছোট মডেলের সাথে ব্যবহার করা সহজ, যাতে এটি দ্রুত ভবিষ্যৎবাণী করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।